ছোট অল্প বয়সের সাহাবী, আল্লাহ রসুলের খুব প্রিয়তম প্রিয় সাহাবী, আল্লাহ রসুল খুব ভালোবাসতেন। তার নাম হচ্ছে ওসামা বিন জায়েদ। ওসামা বিন জায়েদ রাজিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলকে দেখছেন যে রমাজান মাস ছাড়া রমাজান মাস ছাড়া শাবান মাসে, অর্থাৎ আল্লাহ রসুল প্রত্যেক মাসেই রম রোজা রাখতেন। রমজানের তো পুরো মাস মাস রোজা রাখতে হবে, কিন্তু রমজান ব্যতীত অন্যান্য মাসে আল্লাহ রসুল রোজা রাখতেন। তো ওসামা বিন জায়েদ দেখছেন যে অন্যান্য মাসে যে রোজা রাখছেন তার মধ্যে সব থেকে বেশি সিয়াম সাধন করছেন, রোজা রাখছেন এই শাবান মাসে। শাবান মাসে আল্লাহ রসুল বেশি রোজা রাখছেন। হাদিসে এসেছে কুল্লাহ, অর্থাৎ পুরো মাস। কোথাও এসেছে কুল্লাহু ইল্লা কালিলা, পুরো মাস নয়, দু একটা বাদ দিয়ে। তো আল্লাহর রসুল এই শাবান মাসে পুরো রোজা রাখতেন। ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন কি কুলতু ইয়া রাসূলুল্লাহ লাম আরাকা তাসুমু শাহরাম মিনাস শুহুর মা তাসুমু মিন শাবান। কি হে আল্লাহর রসুল, আপনাকে দেখছি আপনি শাবান মাস ছাড়া অন্য মাসে যে রোজাগুলো রাখছেন তার চাইতে বেশি শাবান মাসে রোজা রাখছেন। মা তাসুমু মিন শাবান, শাবান মাসে বেশি রোজা রাখতে আপনাকে দেখছি। What is the reason, এর কারণ কি? আপনি শাবান মাসে কেন এত বেশি রোজা রাখছেন? আল্লাহ রসুল বলছেন, সেখানে দুটো কারণ আল্লাহ রসুল বলেছেন, দুটো কারণ। প্রথম কারণ হচ্ছে আল্লাহ রসুল বলছেন যে জালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজাবিন ও শাবান। জালিকা শাহরুন, এটি এমন একটি মাস, ইয়াগফুলুন নাসু আনহু, যে মাস সম্পর্কে যে মাস সম্পর্কে সম্বন্ধে মানুষ গাফেল হয়ে আছে, গাফেল হয়ে থাকে। যে মাসের এবাদতে এবাদত মানুষ কম করে, গাফেল হয়ে থাকে, সে মাসটি কোনটি? সেটি হচ্ছে বাইনা রজাবিন ও রমাজান, রমাজান এবং রজবের মাঝের মাসটা। আল্লাহ রসুল কেন বললেন প্রথম কারণ যে মানুষ গাফেল হয়ে থাকেন?
এই জন্যেই যে রজব মাস, বাইনা রাজাবিন ও রমাজান, রজব মাস হচ্ছে হারাম মাস। সেই মাসে মানুষ ইবাদত বান্দেগি করেন, সেই মাসে মানুষ রোজা রাখেন, সেই মাসে মানুষ যতটুকু পারেন ততটুকু সে ইবাদত নফল নফলি ইবাদত করতেই থাকেন। যেহেতু হারাম মাস, আল্লাহর কাছে অতি প্রিয় মাস। আর যখন সে শাবান মাসে পদার্পণ করে তখন ভাবে আমি তো রোজা করলাম, ইবাদত করলাম, সামনে মাসটা যে আসছে মানে শাবান মাসের পরেই রমাজান মাস, আর এই রমাজান মাসে তো আমাকে চব্বিশ ঘন্টা ইবাদত করতেই হবে। যার জন্যে মানুষ এই মাসটাকে অত গুরুত্ব দেয় না। কোন মাস? এই শাবান মাস। যার জন্য আল্লাহ রসুল বলছেন এই মাস নিয়ে মানুষ গাফেল হয়ে থাকে, এই মাস নিয়ে মানুষ গাফেল হয়ে থাকে, এক নম্বর কারণ। আর গাফেল হয়ে থাকে যার জন্য আমি বেশি সিয়াম সাধনা করি, রোজা রাখি। দ্বিতীয় কারণ বলছেন আল্লাহ রসুল, হুয়া শাহরুন, হুয়া শাহরুন, এই এটি এমন একটি মাস, ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসেই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই মাসেই বাৎসরিক রিপোর্ট পেশ করা হয়, বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় কিসের? আমলের। তুরফাউ তুরফাউল তুরফাউল আমালু ইলা রব্বিল আলামিন যালিকা শাহরুন তুরফাউ তুরফাউল আমালু ইলা রব্বিল আলামিন, অথবা হুয়া শাহরুন তুরফাউ ফিহি আল আমালু ইলা রব্বিল আলামিন। দুরকম বয়ান কি এটি এমন একটি মাস যে মাসে মানুষের রিপোর্ট, আমলের রিপোর্ট পেশ করা হয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এই জন্যে আর আল্লাহ রসুল বলছেন কি ফা উহিব্বু ফা উহিব্বু আন ইয়ারফা ফা উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইমুন। আর আমি এটা পছন্দ করি বা আমি এটা চাই যে যখন আমার রিপোর্ট পেশ করা হবে তখন আমি যেন সিয়াম সাধনা করি, রোজা রাখি। দুটো কারণ। তাহলে শাবান মাসের গুরুত্ব দেখুন, এক তো গুরুত্ব দেখাচ্ছে মানুষ গাফেল হয়ে থাকে তখন ইবাদত করো। দ্বিতীয় হচ্ছে যে এই মাসের রিপোর্ট পেশ করা হয়, তো রিপোর্ট পেশ করা হতে গেলে এই মাসেই বেশি বেশি সব পালন করো। এগুলো অনেক উদাহরণ দিয়ে বোঝানোর আছে, সময় নাই, শবে বরাত নিয়ে বলতে হবে। অনেক উদাহরণ আছে। মালিক যদি দেখে যে আমার একজন বান্দা কাজ করে নিয়েছে, ওকে আমি ছ ঘন্টা কাজে রেখেছি, কিন্তু সে সাত ঘন্টা কাজ করছে, নফল এক এক ঘন্টা বাড়িয়ে দিয়েছে, ও মালিক খুশি হয়। আল্লাহ বলছেন তোমরা যদি নিরবচ্ছিন্নভাবে এই হাদিসগুলো যেখানে বর্ণনা হয়েছে তারপরেই সাবানের জিকেরেই বলা হয়েছে নীরবচ্ছন্নভাবে, আলাদাভাবে নীরব আকারে তোমরা যদি কোনো আমল করো, সেটা যদি ওয়াইন কাল্লা, সেটা যদি কমও হয়, অল্প হয়, সেটা আল্লাহর কাছে প্রিয়। বলুন আলহামদুলিল্লাহ। তো এই মাসে এই জন্যই মানুষ বেশি গাফালতিতে থাকে। আর আমি এই মাসে যেহেতু রিপোর্ট পেশ করা হয়, যার জন্যে আমি বেশি রোজা রাখি। আরেকটা হাদিস আছে, যেটা হচ্ছে আল্লাহর রসুল, মা আয়েশা থেকে বর্ণিত যে আল্লাহ রসুল ত্রিশ দিন রোজা রাখতেন। যেমন বললাম কি এই মাস পুরোটাই রোজা রাখতেন, উনত্রিশ দিনই রাখতেন মাস। কিন্তু আয়েশা আবার বলছেন কি না, আল্লাহ রসুল শেষ দিকে ছেড়ে দিতেন, শেষ দিকে ছেড়ে দিতেন। এই হচ্ছে ফজিলাত এই মাসের। রোজা রাখা ছাড়া কোনো আর কিছু ইবাদত নাই, পাঁচ ওয়াক্তের নামাজ তো আছেই। এই মাসে যদি চান তাহলে আপনাকে রোজা রাখতে হবে। এখানে কোনো শবে বরাতের কথা নাই, কোনো বারাতের কথা নাই, কোনো রকমের কোনো আমলের কথা উল্লেখ আল্লাহ রসুল করেননি, যেরকম কি হাদিসটি শুনলাম। এবারে কি হয় এই মাসে? এই মাসকে কেন্দ্র করে আজ সারা বিশ্বব্যাপী সারা বিশ্বব্যাপী বেদাত ও খোরাফাতে মানুষ লিপ্ত হয়ে আছে। নেকি মনে করে সেই গুনাহটা করছে, অথচ নেকি মনে করে সেই কাজটা আমলটা করছে, অথচ সে জাহান্নামের একটা অংশ হয়ে যাচ্ছে, জাহান্নামের একটা অংশ। হাদিস তো পড়ে শোনালাম পুরোটাই, এখানে আপনি শবে বরাতের ওয়ার্ড পাননি। আর এটা সবাইকে বলে রাখি যে শবে বরাত এটা হাদিস কোরআনে কোনো জায়গাতেই ওয়ার্ডটা নাই, কোনো জায়গাতে নাই। সবে সব ফার্সি ভাষা, বরাত বরাত হচ্ছে আরবি ভাষা। শবে বরাতের রাত, শবে বরাতের রাত বলা হয় চোদ্দই সাবান দিবাগত রাত্রিকে, অর্থাৎ পনেরো তারিখের রাতকে বলা হয়। পনেরোই পনেরো তারিখ পনেরোই সাবানের রাতকে বলা হয় শবে বরাতের রাত। সেই রাতকে কেন্দ্র করে কি করে? সেই রাতকে কেন্দ্র করে মানুষ কবরস্থানে যায়, কবরস্থানে যায়। সেই রাতকে কেন্দ্র করে কবরস্থান যেখান দিয়ে যাবে, যেটা দিয়ে যাবে লাইটিং করবে, কবরস্থানকে চতুর্দিকে লাইটিং দিয়ে ঘিরে দেবে, আলোকসজ্জা করবে। সেই রাতে যুবক যুবতীরা পটাকা জ্বালায়, বেড়ি বম, সুতলি বম, নকলি বম গালা ফুটাই, খুব আতশবাজি করে সেই রাতে। সেই রাতকে কেন্দ্র করে আমলের নামে এগুলো হচ্ছে, আমলের নামে। সেই রাতকে কেন্দ্র করে মানুষ গোসল করে সন্ধ্যাবেলায়, এবং ঈদে যেমন আমরা নতুন জামা কাপড় পরি, সেই রকম বাড়ির সমস্ত মেম্বার নতুন জামা কাপড় পরে সেই কবরস্থানে যায়, সেন্টমেন্ট আতর টাতর লাগিয়ে।
এইগুলো তো হলো বাহ্যিক। এবারে দেখুন আরও আছে, এই রাতকে কেন্দ্র করে কি হয়, এই রাতের ধারণা মানুষ ধারণা করে যে এই রাতে কোরআন নাজিল হয়েছে। বলুন নাউজুবিল্লাহ, জোরে বলুন নাউজুবিল্লাহ, কি এই রাতে কোরআন নাজিল হয়েছে? তাদের ধারণা এই রাতে কোরআন নাজিল হয়েছে। এগুলো আছে আমাদের এখানে, এই পাশে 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 আছে, কোরআন নাজিল হয়েছে। অত কোরআনে এর দলিল সারিহি বলা হয়েছে কি কোরআন কখন নাজিল হয়েছে, কোরআন কখন নাজিল হয়েছে, সময়, রাত, মাস সব কিছু বলে দেওয়া হয়েছে। শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, মাস পেয়ে গেলেন কোনটা, তাহলে মাস যদি হয়ে যায় তাহলে রাত কোনটা পাচ্ছেন? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি মুবারক রাতে কোরআনকে নাজিল করেছি। অথচ মিথ্যাবাদীরা আমাদেরকে ধোকা দিয়ে ফেলে রেখেছে, শবে বরাত মানাচ্ছে। কত বড় আল্লাহর উপরে এরা মিথ্যা মিথ্যা কথা লাগিয়েছে। ইরান, সেই দিন রাতে ইরানে একটা উৎসবের উৎসবের একটা সাইলা বন্যা বয়ে যায়। কেন? সেই দিন ইমাম মেহেদী, তাদের বারো ইমাম জন্মগ্রহণ করেছে, সেইটাকে শিয়ারা আমাদের উপরে চাপিয়ে দিয়েছে। সেই ইয়ার শিয়ারা আমাদের উপরে চাপিয়ে দিয়েছে, আমরা মানাচ্ছি, আমরা মুসলমান, গরু খাওয়া যায়, যেদিকে পাবো সেদিকে যাব। শবে বরাত, শবে বরাত কোরআন হাদিসের কোনো জায়গাতে নাই। যে ফাজাল ফাজাইল, যে আমলগুলো আল্লাহ রসুল করেছেন সেইগুলোই করতে হবে, এর কোনো অস্তিত্বই নাই শবে বরাতের। পনেরোই সাবান অর্থাৎ চোদ্দ দিবাগত রাতের, চোদ্দ সাবানের দিবাগত রাতে পনেরো তারিখ শুরু হচ্ছে, সেই রাতকে সন্ধ্যা থেকে নিয়ে তারা কবরস্থানে চলে গেল। তাহলে কোথা থেকে পেল এরা এটা? শুনুন হাদিস, ভালো করে শুনুন। এই ফিতনাগুলো আমাদের মাঝে আসতে বেশিক্ষণ দেরি নাই। চারটা সাড়ে চারটায় আসরের আজান দিচ্ছে, সাড়ে চারটায় কোথায় সময় পেল? আর এগুলো আমাদের যুবকরা খুবই, তারা আসরের আজান সাড়ে চারটায় দিবে, ওখানে পড়ে নেবো। খুব তাড়াতাড়ি আমাদেরকে গ্রাস করছে, খুবই তাড়াতাড়ি গ্রাস করছে আমাদের। কোথায় পেল তারা দলিল? খুব সুন্দরভাবে শুনুন, কোনো মারামারি নয়, কোনো ডিসকাস নয়, কোনো বহস নয়, আমরা হাদিস থেকেই নেব। ধরুন আগে এই হাদিসটা শোনাবার আগে একটা উদাহরণ দিই। ধরুন আমি একটা বই লিখছি, বাংলাদেশে একটা ঘটনা ঘটলো, আমি গেলাম, সেখানে আমি সেই ঘটনাটাকে রিসার্চ করে এলাম, একদম রিসার্চ করে এলাম। আর টিভির দ্বারা দিয়ে, মিডিয়ার দ্বারা দিয়ে আপনারা শুনলেন। এখানে যদি আমি জিজ্ঞেস করি তাহলে সব থেকে বেশি কে খবরটা জানলো? নিশ্চয়ই বলবেন আমি, যেহেতু আমি ওখানে প্রত্যক্ষ দেখেছি। তো এই রকম এবারে হাদিসটা শুনুন, তারপরে হাদিস শোনানোর পরে এই কথাটা দেখাবো।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে রাতের বেলায় শুয়ে আছি, রাতের বেলায় শুয়ে আছি শুয়ে আছি সেই দিন পালা ছিল রসুলের আমার ঘরে, আল্লাহ রসুল এবং আমি, অর্থাৎ আমি এবং আমার সরতাজ শরীকে হায়াত, আমার স্বামী, দুটো জগতের রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুয়ে আছেন। স্বামী স্ত্রী দুজন একসঙ্গে শুয়ে আছেন। গভীর রাত, উঠলেন আল্লাহ রসুল, উঠে স্ত্রীকে জাগাচ্ছেন না, উঠে উনি চলতে আরম্ভ করলেন। মেয়েদের তো থাকেই একটা শৌকান্নে কি জো বাত হে ও তো রহতি হে, মেয়েদের কাছে সেটা থাকে কি সতেন হয়তো রসুল আমার স্বামী অন্য স্বামীর ঘরে চলে গেছে। মা আয়েশা এটা ভাবলেন, আল্লাহ রসুলের পেছন করলেন সেই গভীর রাতেই। তো আল্লাহ রসুলকে পেলেন কোথায়? বাকিতে, একটা মদিনার একটা কবরস্থানের নাম বাকি। এই কবরস্থানটা বাকি বললাম, আপনারা সবাই জানেন জান্নাতুল বাকি, জান্নাতুল বাকি। কোরআন হাদিসে কিন্তু কোথাও জান্নাতুল বাকি ওয়ার্ডটা নাই, জান্নাত কথাটা নাই। এটা আমাদের মতো আলেমরা, বড় বড় আলেমরা বলেছেন, যেহেতু ওখানে জান্নাতি সাহাবি শুয়ে আছেন, জান্নাতি সার্টিফিকেট দেওয়া হয়েছে, জান্নাতি কথা বলা হয়েছে কি এই ইনি জান্নাতি, ইনি জান্নাতি, ইনি জান্নাতি, যার জন্য হয়তো কোনো খুতবার দ্বারাতে এর দ্বারাতে বলে দিয়েছেন জান্নাতুল বাকি কোথাও হাদিস কোরআনে নাই। বাকি শব্দটা আছে, বা কফ ইয়া আইন, এই শব্দটা আছে বাকি। তো বাকিতে উনি গেলেন, কবরস্থানে গিয়েছেন, মাথা উঁচু করে আল্লাহ রসুল দাঁড়িয়ে আছেন, দোয়া করছেন। আল্লাহ রসুল ভেপে গেলেন যে পেছনে হয়তো আয়েশা আছে। আল্লাহ রসুল বলছেন, কি ওয়ার্ড বলছেন কি আজানান্তি আজানান্তি আইয়াহিফাল্লাহু আজানান্তি আইয়াহিফাল্লাহু আলাইকি ওয়া রাসূলুহু, কি এই আয়েশা তুমি কি আশঙ্কা করো যে আল্লাহ আল্লাহ এবং তার রসুল তোমার উপরে অবিচার করবে? এই আয়েশা তুমি কি এটা ভাবো যে আল্লাহ ও তার রসুল তোমার উপরে অন্যায় করবে, অবিচার করবে? আল্লাহ রসুল, মা আয়েশা বলছেন না, এমনটা নয় রসুল, এমনটা নয়। তাহলে কি? উনি বলছেন কি আতাইতা বাযা নিসাই, আমি ভেবেছি আপনি অন্য স্ত্রীর কাছে গিয়েছেন, আমার পালা আছে, আপনি অন্য স্ত্রীর কাছে চলে যাচ্ছেন, এটাই আমি ভেবেছিলাম। আল্লাহ রসুল বলছেন তখন ফাকাল ইন্নাল্লাহ ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান। আল্লাহর রসুল তখন বলছেন সেই রাতে, অর্থাৎ হে আয়েশা শুনো, ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু লাইলাতা নিস লাইলাতা নিস মিন শাবান, শাবান মাসের অর্ধরাতে আল্লাহ রব্বুল আলামিন নাজিল হয়। কোথায়? ইলা সামাইদ দুনিয়া, আস দুনিয়ার আসমানে, একদম নিকটে। আল্লাহ এই দুনিয়াতে একদম চলে আসেন, দুনিয়ার আসমানে আল্লাহ চলে আসেন। কি করতে? ফায়াগফিরুলি আকসারা ফায়াগফিরুলি আকসারা মিন আদাদি শারে গানামি কালবিন। কালব গোত্র, আরবের একজন একটা গোত্র আছে কি কালব গোত্রের যে ছাগলগুলো আছে সেই ছাগলের লোম যতগুলো আছে তত মানুষকে এই রাতে এই রাতে ক্ষমা করে দেওয়া হয়। এই হচ্ছে হাদিস, এই হচ্ছে হাদিস কি আল্লাহ এই দুনিয়াতে আসেন, আসমানি দুনিয়ায় এসে আল্লাহ রব্বুল আলামিন কাল গোত্রের কাল বংশের যে বকরি ছাগলগুলো আছে তাদের যতগুলো লোম আছে সেই লোম বরাবর লোম সংখ্যক আল্লাহ রব্বুল আলামিন মানুষকে ক্ষমা করে দেন এই রাতে। এই হাদিস, আর এই হাদিস নিয়ে আজ বিশ্ব তোলপাড়, এই হাদিস নিয়ে বিশ্ব তোলপাড়। এবারে চান ওখানে এই হাদিসকে কেন্দ্র করে তারা শবে বরাত মানায়। এবারে আমি যে উদাহরণটা দিলাম এখানে নিয়ে আসুন যে আমি বাংলাদেশ গিয়ে যে ওয়াকিয়াটাকে, যে ঘটনাটাকে প্রত্যক্ষ করে এলাম, আমি ভালো বয়ান করতে পারবো যেহেতু আপনারা শুনেছেন, আপনারা শুনে বলছেন। সেই রকমই এই হাদিসটা বর্ণিত হয়েছে ইবনে মাজাই এবং তিরমিজিতে, ইবনে মাজা এবং তিরমিজিতে। তো ইমাম তিরমিজি এই হাদিসটা বয়ান করার পরে কি বলছে, এখন প্রত্যেকেরই মোবাইল আছে, সাতশো তিয়াত্তর নম্বর হাদিস, প্রত্যেকেরই হাদিস আছে, বাড়িতে বই আছে, দেখে নেবেন। পড়িনি আমরা সেইগুলা। হাদিস যে বয়ান করা হয়, আমরা অনেকেই জানি, হাদিস যখন বয়ান করা হয় তো হাদিসের কিছু সানাদ থাকে। সানাদ, সানাদটা কি? সানাদ হচ্ছে একটা চেন, মানুষের নাম। একজন বয়ান করলো, আবার একজন বয়ান করবে, আবার একজন বয়ান করবে, এই যে তিন চারজন মানুষ থাকে, এই মানুষের নাম কে, হাদিসটা কে বয়ান করেছে, রসুল তো বলেছেন, রসুল থেকে কে শুনেছেন, তার থেকে কে শুনেছেন, তার থেকে কে শুনেছেন, তার থেকে কে শুনেছেন, তারপরে ইমাম তিরমিজি শুনবেন যিনারা হাদিস বয়ান করেছেন। তো আমরা তো আর ওগুলো বলি না, হাদিস পড়ার সময়খানে বলে দিলাম যে এটা জয়ীব, এটা মৌজু, এটা জাল, এটা সহি। এখন যেহেতু অ্যাভেলেবল হয়ে গেছে, তো ইমাম আবু ঈসা অর্থাৎ ইমাম তিরমিজি বলছেন এই হাদিসটা এই হাদিসটা বয়ান করেছে কে? হাজ্জাজ বিন আরতাত। আবু ঈসা বলছেন আমি শুনেছি হাজ্জাজ বিন আরতাতের কাছে।
দুটো সানাদ আছে, একটা আখবরনা হাজ্জাজ বিন আরতাত, হাজ্জাজ বিন আরতাত হাদিসটা বয়ান করছেন। হাজ্জাজ বিন আরতাত বয়ান করছেন কার কাছ থেকে? ইয়াহিয়া বিন আবি কাসির থেকে। ইয়াহিয়া বিন আবি কাসির বর্ণনা করছেন উরওয়া থেকে, উরওয়া বয়ান করছেন আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, আর উনি বয়ান করছেন রাসূলুল্লাহ থেকে। এই হচ্ছে সানাদ। এই যে চেনটার নাম হচ্ছে সানাদ। তারপর একটুকু হাদিস, যেটুকু বলবেন রসুল সেটুকু হাদিস। তো এবারে দেখুন আবু ইসা আবু ইসা বলছেন যে হাজ্জাজ কোনোদিন হাজ্জাজ কোনোদিন ইয়াহিয়া বিন আবি কাসিরের কাছ থেকে হাদিসই শুনেনি, হাদিস শুনেনি। তাহলে হাজ্জাজ হাদিস শুনেনি, তাহলে বয়ান কি করে করলো সে? আর ইয়াহিয়া বিন আবি কাসির উরওয়া থেকে কোনোদিন হাদিস শুনেনি, কোনো হাদিস বর্ণিত আর নেই। আমি মসজিদের সেক্রেটারি সভাপতির কাছ থেকে কোনো কথা শুনলাম না, আমি বয়ান করে দিলাম ওর কাছ থেকে শুনেছি, তো এটা মিথ্যা কথা হলো না? ও হাদিসই শুনেনি আর হাদিস বয়ান করে দিল, কি করে হাদিস হলো? বলুন আস্তাগফিরুল্লাহ। এত বড় মিথ্যা কথা, এত বড় ধাপ্পাবাজি দিয়ে রেখেছে। আর এই হাজ্জাজ বিন আরতাত আর ইয়াহিয়া বিন আবি কাসির আমার রিসার্চ অনুযায়ী এরা হচ্ছে রাফিজি, এরা শিয়া, যারা হাদিস বানাতো, খালি হাদিস বানাতো যারা। তাহলে ভেবে দেখুন, যে হাদিস শুনেনি হাদিস বর্ণনা করে দিয়েছে, আর ওই হাদিসটাকে আমরা বেসিক বানিয়ে আমরা আমল শুরু করে দিয়েছি। এটা হাদিসই নয়, এটা হাদিসই নয়। কে বলছেন? যিনি হাদিসটা বর্ণনা করেছেন, লিখেছেন, তিরমিজি যিনি লিখেছেন। তাহলে এটা আর শবে বরাতের কোনো থাকলোই না। দ্বিতীয়, কবরস্থানে যাওয়া। এই হাদিসটাকে যদি কিছুক্ষণের জন্য ঠিক মানি ওদের অনুযায়ী, তাহলে কবরস্থানে কি করে গেলেন রসুল? দুজন স্বামী স্ত্রীতে শুয়ে আছেন, শুয়ে থাকার মাধ্যম দিয়েই গভীর রাতে আল্লাহ রসুল যাচ্ছেন কোথায়? কবরস্থানে, জান্নাতুল বাকি কবরস্থান, বাকি কবরস্থানে। সেই কবরস্থানে গিয়ে উনি দোয়া করছেন। আর এখানে কি হচ্ছে? লাইটিং লাগিয়ে যাওয়া হচ্ছে, ভালো জামা কাপড় পিনে, সেন্ট আতর লাগিয়ে, শুধু ছেলেরা নয় মহিলারাও যাচ্ছে। দেখে নেবেন, যান হানাফি এবং বেরেলিদের কবরস্থানে গিয়ে, তারাও যাচ্ছে, মেয়েরা যাচ্ছে সাজগুজ করে, মেকআপ করে। আমার মনে হচ্ছে মুর্দা যারা শুয়ে আছেন সেই মুর্দা গালাও ফেতনায় পড়ে যাচ্ছে, কি বেঁচে থাকলেই ভালো হতো মনে হয়, তারাও হয়তো বিপদে পড়ে যাচ্ছে। এত লাইটিং, এত আলোকসজ্জা, এত সাজসজ্জা। আল্লাহর রসুল গিয়েছেন একাই গভীর রাতে, তুমি কেন লাইটিং করে যাচ্ছ? এটা আপনারা বুঝতে পারেন না?
গভীর রাতে তুমি কেন গভীর রাতে যাও, একাই যাও, কিন্তু না লাইটিং করে যাবে। সেখানে গিয়ে চতুর্দিকে যে লাইটিং লাগে, সেখানে গিয়ে মেলা লাগে, ঠেলা লাগে, পানিপুরি বিক্রি হয়, ভেলপুরি বিক্রি হয়, সেগুলো খাওয়া হয়। যাচ্ছি কোথায়? মুর্দাকে আপনার ওই মাগফিরাত করাতে, সেখানে গিয়ে পানিপুরি আর ভেলপুরি খাচ্ছি কবরে গিয়ে। বলুন আস্তাগফিরুল্লাহ, জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ এই ফিতনা থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখুক, বলুন আমিন। এই রাতে, এই রাতকে, এই রাতের কোনো অস্তিত্ব নাই, যেগুলো খুলে খুলে বয়ান করলাম, অনেক আছে বয়ান করার, এগুলো মেন জিনিসগুলো বয়ান করলাম। এই রাতে একটা নামাজ পড়া হয়, একটা নামাজ পড়া হয় কি করে জানেন? সলাতুল আলফিয়া বলা হয়। এইগুলো কোরআনে হাদিসে কিন্তু সলাতুল আলফিয়া নাই। এই সব সাহিত্যিক লিখতে গিয়ে, আরবিক সাহিত্যিক লিখতে গিয়ে ওনারা দেখেছেন, লিখেছেন। তো উনি দেখছেন সলাতুল আলফিয়া হাজার নামাজি। তো এতে কি হয়, নাম রেখেছে সলাতুল আলফিয়া হাজার নামাজি। এতে হয় কি, একশো রিকাত নামাজ পড়ে, একশো রিকাত নামাজ পড়ে। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে কুল হুয়াল্লাহু আহাদ, অর্থাৎ সূরা ইখলাস, সূরা ইখলাস দশ বার করে পড়া হয় প্রত্যেক রাকাতে। আপনারা বাপকালে কোনোদিন শুনেছেন যে এই রকম আল্লাহ রসুল কোনোদিন পড়েছেন? আল্লাহ রসুল থেকে এই রকম কোনো নামাজ নাই। আল্লাহ রসুল কোনোদিন এই রকম নামাজ পড়েননি, কোনোদিন এইরকম করেননি। তাহলে এই এই নামাজের অস্তিত্ব কোথা থেকে এলো? একটু ব্রেন খাটাতে হবে, একটু পড়াশোনা করতে হবে। শুধু জয়ীফ আর মৌজু, এটা বেদাত, ওটা হারাম, এটা এই এই এইসব নয়। এই নামাজ এসেছে ফোর এইট এইট অফ হিজরি, চারশো অষ্টআশি হিজরিতে। কোথায়? ফিলিস্তিনের মসজিদুল আকসাতে। ফিলিস্তিনের মসজিদুল আকসাতে এই নামাজের প্রথম চোদ্দই শাবান দিবাগত দিবাগত রাতে এই নামাজের সূচনা হয়। কে পড়ে? ইবনুল ইয়াহাই, ইবনুল হাই, ইবনুল হাই এই নামী ব্যক্তি। তার বাড়ি কোথায়? তার বাড়ি হচ্ছে নাবলুস। নাবলুসের বাসিন্দা এখানে ফিলিস্তিনে এসে মসজিদে আকসায়, যেমন ধরুন আমি একাই এলাম, জোহরের নামাজ হয়ে গেল, নামাজ হয়ে যাওয়ার পরে হয় আমি পরে এলাম, জামাত পেলাম না, নামাজ শুরু করলাম, আমাকে দেখে হয়তো দুজন এসে লাগলো, একজন এসে লাগলো কি মৌলানা সাহেব নামাজ শুরু করেছে, এইরকম করে। সে কোরআন খুব সুন্দর পড়তে পারতো, ইবনুল হাই কোরআন খুব সুন্দর পড়তে পারতো। এই কোরআন পড়া শুনে দক্ষিণ দিক থেকে একটা লোক এসে তার সাথে লেগে গেল, আর একটা লেগে তিন চারজন লাগলো মানুষ।
প্রথম বছর হয়ে গেল, দ্বিতীয় বছর আবার সেই তারিখে সেই এলো ইবনুল হাই নাবুলুস থেকে এই মসজিদুল আকসায়। তখন কিছু লোক দু তিন কাতার হয়েই গেল। তার পরের বছর অর্থাৎ চারশো অষ্টআশি, চারশো উননব্বই, চারশো নব্বই হিজরিতে মানুষ অপেক্ষা করতে লাগলো কি সেই লোকটা আসে না কেন মধ্যরাতে। এই হচ্ছে তার সেই নামাজের চারশো অষ্টআশি হিজরিতে আল্লাহ রসুল মৃত্যুবরণ করছেন নয় হিজরিতে। এটা ইসলাম। তাহলে এই এই জিনিসগুলো আমরা দেখছি না কেন? এই জিনিসগুলোর ফিতনায় পড়ে কেন যাচ্ছি? এই জিনিসগুলো থেকে কবে উঠে আসবো আমরা? এবাদত সেই জিনিসের নাম যে জিনিসটা রসুল বলেছেন, মা আতাকুমুর রসুল ফাখুযুহু ওয়া মা ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রসুল বলছেন আমি যেটা দিচ্ছি সেটা নাও, অন্য নিচ্ছ কেন? তাহলে আমাকে বাদ দিয়ে কি তোমরা অন্য রাহবার খুঁজছো? আমাকে বাদ দিয়ে কি তোমরা অন্য নেতা খুঁজছো? আমাকে বাদ দিয়ে কি তোমরা অন্য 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 জাতিকে খুঁজছো? কেন এমনটা? আমি যেটা দিচ্ছি সেটা নাও। বুখারী বর্ণিত হাদিস, আল্লাহ রসুল বলছেন যে যে জিনিস থেকে আমি তোমাদেরকে বারণ করি তা থেকে বিরত থাকো, আর যেটা জিনিস দিই সেটা নিয়ে নাও। একটা কথা বলি আর একটা, এই দিনকে কেন্দ্র করে উৎসব মানানো হয়, বাজি ফোটানো হয়, খেলনা বম ফাটানো হয়, এগুলো করা হয়, উৎসব মানানো হয়। খুব সুন্দরভাবে ব্রেনে ঢুকান এই কথাটা। উৎসব কখন হয়? উৎসব হয় কখন? ইসলাম অনুযায়ী উৎসব হবে দিনে, রাতে নয়। রাতে যে উৎসবগুলো হয়, আজকাল আমাদের মুসলিম ঘরানাতেও দেখছি রাতে বিয়ে শুরু করে দিয়েছে, রাতে বিয়ে খাওয়া খাই। তো রাতে যে উৎসবগুলো হয় সেই উৎসবগুলোতে নজরবাজি হয়, সেই উৎসবগুলোতে চোখের লড়ালড়ি হয়, সেই উৎসবগুলোতে, রাতের উৎসবের কথা বলছি, রাতের উৎসব যেগুলো হবে সেইগুলোতে দেখবেন সেইগুলোতে অশ্লীলতা ছড়িয়ে পড়ে, সেইগুলোতে জেনার কাছাকাছি হওয়া যায়। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে রাতের উৎসব হচ্ছে অন্যদের সাদৃশ্য, ইহুদি খ্রিস্টানদের সাদৃশ্য, ইসলাম এগুলো নাই। উৎসব হবে দিনের আলোতে, উৎসব হবে দিনের আলোয়। উৎসব যদি পালন করতে হয় দিনের আলোয়, আর সেই আলো সারা বিশ্বের বিশ্বের ঐতিহ্য হয়ে দাঁড়াবে, সেই আলো সারা বিশ্বের ঐতিহ্য হবে। ঈদুল ফিতর দিনের আলোতে হয়, ঈদুল আজহা দিনের আলোতে হয়, শুক্রবারের উৎসব পালন করি দিনের আলোয়। ইসলামে কোনো রাতে উৎসব নাই, আর রাতে উৎসব পালন করে এই শবে বরাত। কবরস্থান যায়, আর কবরস্থানে গিয়ে মেয়ে আর ছেলে একসঙ্গে গেলে কি হয় সেখানে?
তোমাদেরকে এত ভাওতাবাজি দিচ্ছে ইহুদি, খ্রিস্টান এবং শিয়ারা, এটাও বুঝতে পারছো না? ফিরে এসো, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফিরে এসো, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফিরে এসো। হে আমার জাতি, হে আমার লোকেরা, হে মুসলমান জাতি, তোমাদের বলি, এই রাতকে কেন্দ্র করে কোনো রকমের ইবাদত করা যাবে না, এই রাতকে কেন্দ্র করে কোনো রকমের আমল করা যাবে না। আপনি যদি পারেন তাহলে আপনি রোজা রাখুন। আপনি বছরে মাসে তিনটা রোজা করা অভ্যস্ত রেখেছেন, তেরো, চোদ্দ, পনেরো, যাকে আইয়ামে বিশ বলা হয়। যদি পনেরোই সাবান পড়ে যায় আপনি রোজা রাখতে পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু খাস করে যদি সেই দিন রোজা রাখেন গুনাহ করবেন। যদি শবে বরাত মনে করে যদি গুনাহ রোজা রাখেন সেই দিন আপনি গুনাহ করবেন। এইরকম কোনো আমল নাই। শুধু সিয়াম ছাড়া, শুধু রোজা ছাড়া আপনি এই মাসে শুধু রোজা পালন করতে পারেন, তাছাড়া অন্য কিছু নয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শেষের বেলায় দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে সঠিক আমল করার তৌফিক দান করেন, বলুন আমিন।